নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে ঘরে থাকা আটা দিয়ে খুবই লোভনীয় মজাদার একটি snacks তৈরি করে দেখাবো। এই স্ন্যাক্সগুলো দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখুন, আশা করছি আপনাদের কাছে রেসিপিটি খুব ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কথা আর বেশি না বাড়িয়ে মূল রেসিপিতে আমরা চলে যাই। প্রথমে একটা বাটি নিয়ে নিলাম, বাটির মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ আটা। আমি এখানে মেজারিং কাপ মেপে দেড় কাপ আটা দিয়ে দিলাম। আপনারা যদি স্ন্যাক্সগুলো আর একটু বাড়িয়ে তৈরি করতে চান তাহলে আটার পরিমাণটা একটু বাড়িয়ে নিয়ে নেবেন। এখন অল্প একটু কালো জিরে আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে শুকনো অবস্থায় মিশিয়ে নিচ্ছি। ভালো করে শুকনো অবস্থায় মিশিয়ে নেবেন, তাহলে স্ন্যাক্সগুলো খুবই ভালো হবে। এখন দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন সাদা তেল। এখন বন্ধুরা তেলটা ভালো করে আটার সঙ্গে ঘষে ঘষে এইভাবে ময়ান দিয়ে দিতে হবে, তাহলে দেখবেন স্ন্যাক্সগুলো খুবই খাস্তা তৈরি হবে। এইভাবে তেলটা ভালো করে মেখে নেওয়ার পর এখন অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা খুব বেশি যেন নরম না হয়, আপনারা সেদিকে সেটা লক্ষ্য রাখবেন। দেখুন এখানে আমি এক কাপ জল নিয়ে নিয়েছিলাম, এক কাপ জল থেকে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিলাম। বন্ধুরা, আজ যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে এই ধরনের আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। কথা বলতে বলতে ডোটা ভালো করে মেখে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। ততক্ষণে আমি একটা পুর তৈরি করে নেব। এখানে আমি দুটো সেদ্ধ ডিম নিয়ে নিলাম আর এইরকম একটা গ্রেটার নিয়ে নিলাম। এখন দুটো ডিমকে গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নিতে হবে। আপনারা যদি এই স্ন্যাক্সগুলি আরেকটু বাড়িয়ে তৈরি করতে চান তাহলে কিন্তু ডিমের পরিমাণটা আরেকটু বাড়িয়ে নিয়ে নেবেন। এখন আমি দুটো ডিমই খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। একদম নতুন ধরনের একটি snacks recipe, অবশ্যই পুরো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। এখন আমি একটা সেদ্ধ আলু গ্রেট করে দিয়ে দিচ্ছি। আমি একটা আলুকে মাঝখান থেকে দু টুকরো করে সেদ্ধ করে নিয়েছিলাম। এখন দুটো টুকরোই ভালো করে গ্রেট করে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ঠিক এইরকম করে কেটে নেবেন। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, ঝালটা অবশ্যই আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো। তারপর ভালো করে একটা চামচ দিয়ে মেখে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজিও অ্যাড করতে পারেন। আর ঝাল যদি একটু বেশি খেতে পছন্দ করেন তাহলে এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি করে কেটেও দিয়ে দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আর বন্ধুরা, আপনারা যদি পুরটা একটু চটপটা তৈরি করতে চান তাহলে হাফ টিস্পুন চাট মশলা দিয়ে দিতে পারেন। এখন ভালো করে পুরটা আমি মেখে সাইড করে রেখে দিলাম। একটা বাটির মধ্যে দুই চামচ ময়দা দিয়ে দিলাম।
ময়দাটাকে অল্প জল দিয়ে ভালো করে গুলে নেব। আর বন্ধুরা, এই ব্যাটারটা যেন খুব বেশি পাতলা না হয় তাই প্রথমেই অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেবেন। দেখুন ঠিক এরকম করে তৈরি করে নিতে হবে। এখন আমি বন্ধুরা আটার ডোটা থেকে এইরকমভাবে ছোট ছোট লেচি কেটে নিয়েছি, হাত দিয়ে ভালো করে গোল করে নিয়েছি। আর এইরকম একটা গ্রেটারের উপর একটা লেচি রেখে হাত দিয়ে এইভাবে প্রেস করে লুচির মতো করে তৈরি করে নিচ্ছি। হাত দিয়ে দেখবেন এভাবে প্রেস করলেই খুব সুন্দরভাবে লুচির মতো তৈরি হয়ে যাবে। তারপর এইভাবে আস্তে আস্তে তুলে নেবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা ডিজাইন কিন্তু তৈরি হয়ে গেল। দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আরেকটা আপনাদেরকে পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। এইভাবে রুটি বেলার বেলনি দিয়ে এইভাবে একটু প্রেস করলে কিন্তু খুব সুন্দরভাবে লুচিটা তৈরি হয়ে যাবে। দেখুন কত সহজে উঠে যাচ্ছে। এইভাবে আমি সবগুলোই বানিয়ে নেব। প্রথমে আমি চারটে লুচি বানিয়ে নিলাম। এখন আমি একটা লুচি কিচেন স্ল্যাবের উপর ডিজাইনটা নিচের দিকে দিয়ে রেখে দেব। তারপর চারপাশে ভালো করে ময়দার ব্যাটারটা লাগিয়ে দেব। এইভাবে চারপাশে ব্যাটারটা লাগিয়ে নিয়েছি, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে সিল হয়ে যাবে। পুরটা মাঝখান থেকে আর বেরিয়ে আসবে না। অল্প একটু পুর দিয়ে দিলাম মাঝখানে, তারপর উপরে আরেকটা লুচি আমি দিয়ে দিলাম। আর লুচির ডিজাইনটা কিন্তু উপরের দিকে রেখেই আপনারা তৈরি করে নেবেন। দেখুন ভালো করে সিল করে নিয়েছি। একইভাবে সবগুলো snacks বানিয়ে নেব। এখন বন্ধুরা, স্ন্যাক্সগুলো ভাজার জন্য আগে থেকেই তেল ভালো করে গরম করে নিয়েছিলাম। এক এক করে স্ন্যাক্সগুলি ভেজে নিচ্ছি। সবগুলো snacks একসঙ্গে ভাজা যাবে না, তাই প্রথমে তিনটে snacks দিয়ে দিলাম। কিছুক্ষণ এভাবে রেখে দেওয়ার পর উল্টিয়ে দিচ্ছি। যখনই একটা পিঠ দেখবেন হালকা একটু কালার চলে এসেছে তখনই উল্টিয়ে দেবেন। আর আপনারা যখন স্ন্যাক্সগুলি ভাজবেন তখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মধ্যে রেখে ভাজবেন। এইভাবে আমি দুটো পিঠই উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। বন্ধুরা, আপনারা একদিন হলো বাড়িতে এই রেসিপিটি বানিয়ে দেখবেন। বাচ্চা থেকে বড় সবাই খেতে কিন্তু খুব পছন্দ করবে। আর পুরো ভিডিওটা দেখার পর আপনাদের কাছে যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর আপনার পরিবার বন্ধু বান্ধবদের সঙ্গে খুব বেশি পরিমাণে রেসিপিটি শেয়ার করে দেবেন। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে প্রথম ব্যাচের স্ন্যাক্সগুলি আমি ভেজে নিয়েছি। যখনই এরকম কালার চলে আসবে তখনই তেল থেকে ছেঁকে নামিয়ে নেবেন। আর এই সবগুলো snacks ভাজতে আমার মোট সময় লেগেছে চার থেকে পাঁচ মিনিটের মতো। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে আরও একটা snacks ভেজে নিলাম। এখন আমি এই স্ন্যাক্সগুলোকে সসের সঙ্গে সার্ভ করে নেব। আপনারা চাইলে কিন্তু এমনিতেই চায়ের সঙ্গে পরিবেশন করতে পারেন। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হবে নতুন দিনে নতুন রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।